জনশক্তি রপ্তানিকারকদের সংগঠন বায়রার বর্তমান কমিটি স্থগিত করে প্রশাসক নিয়োগের আদেশ দিয়েছেন হাইকোর্ট। গঠনতন্ত্র বিরোধী কার্যক্রম ও নির্ধারিত সময়ে নির্বাচন না দেওয়ায় বাণিজ্য মন্ত্রণালয়কে এই নির্দেশ দিয়েছেন বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও মোহাম্মদ মাহবুবুল ইসলামের দ্বৈত বেঞ্চ।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
রিটকারী বায়রার সদস্য রবিউল ইসলাম রবিনের এক রিট আবেদনের প্রেক্ষিতেই আদেশ দেওয়া হয়। রিটকারী জানান, বায়রার বর্তমান দ্বিবার্ষিক কমিটির মেয়াদ চলতি মাসের সাত সেপ্টেম্বর শেষ হবে, কিন্তু গঠনতন্ত্র অনুযায়ী মেয়াদ শেষের পনেরো দিন পূর্বেই পরবর্তী নির্বাচন সম্পন্ন করে নতুন কমিটির কাছে দায়িত্ব হস্তান্তরের কথা। কিন্তু বর্তমান সভাপতি যুবলীগ নেতা আবুল বাশার ও তার পরিষদ নিয়ম না মেনে বাণিজ্য মন্ত্রণালয় থেকে কমিটির মেয়াদ আরও তিন মাস বৃদ্ধি করে। বিষয়টি চ্যালেঞ্জ করে হাইকোর্ট রিট দাখিল করলে আদালত শুনানি শেষে বাণিজ্য মন্ত্রণালয়ের সিদ্ধান্ত স্থগিত করে। বায়রার প্রশাসক নিয়োগ পরবর্তী কার্যক্রম পরিচালনার নির্দেশ দেয়। এছাড়া রিটকারী আরও অভিযোগ করে বলেন, বায়রার নেতৃত্বে থেকেও অনেকের জড়িয়েছে মালয়েশিয়া সহ বিভিন্ন দেশের সিন্ডিকেট। তাদের কারণে পথে বসেছে হাজার বিদেশগামী।